Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেরই হচ্ছে শনিবার। শনিবার ঠিক সকাল সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো ভিডিওটা কিন্তু তোমরা সোমবার নাগাদ দেখতে পাবে, রোববার নাগাদ আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কারণবশত হচ্ছে নেটওয়ার্কের এত পরিমাণে সমস্যা হচ্ছিলো, মানে মোবাইলে টোটাল টাওয়ারই ছিল না, তো যে কারণে কোনো রকমের কোনো আমি ডেটা ইউজই করতে পারিনি, তাই ভিডিও আপলোড দিতে পারিনি। তো যাই হোক, যেটা হয়ে গেছে সে নিয়ে আর কথা বলে কোনো লাভ নেই। তো এখন ভিডিওতে আসি। তো এই যে নাস্তা করতে বসলাম, মাকে দিয়ে একটু রুটি আনিয়েছিলাম, তো সেই রুটি দিয়ে আর একটু মেয়েকে দিয়ে যে পাকান পিঠে দিলাম, বসে বসে খাচ্ছিলো। আর আমার মেয়ে তো এমনিতেই মিষ্টিটা খেতে বেশ পছন্দ করে, তাই ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু ও খেতে শুরু করলো, কারণ পাকান পিঠের মধ্যে না হালকা যে সাদা রঙের একটা ক্রিম দেওয়া থাকে, যে কারণে মিষ্টি মিষ্টি ভাব লাগে, তো খেতে কিন্তু ভালোই লাগে। তো ওরও তো বেশ মজা লেগেছে, যেহেতু মিষ্টি মিষ্টি তো তাই ওকে দিলাম। সাথে আমি আমার হাজবেন্ড এখন নাস্তাটা সেরে নিয়েছি। তো মা রুটি আনার পর একটু শুয়ে পড়েছেন ফ্রেশ হয়ে, মানে একটু রেস্ট করেছেন, তারপর উঠে নাস্তা সেরে কচু বাছতে বসেছেন। তো আজকে আবারও কিন্তু কচু রান্না হবে। গত দুই দিন আগে যে কচু রান্না করেছিলাম, আমার শাশুড়ি মায়ের কিন্তু খেয়ে বেশ মজা লেগেছে। তো মা বললেন আবারও রান্না করে দাও। আসলে সেদিনকে না ভয়ে ভয়ে রান্নাটা করা হয়েছিল, যদি গালে লাগে, তো সেই কারণে। তো আজকের কিন্তু আর কোনো টেনশন নেই, তাই একটু বেশি করে রান্নাটা হবে। আর সেদিনকে না খুব মজা হয়েছিল জানো তো, আর কচু রান্না কি আমি জীবনে কোনো দিন খাইনি, তো রান্না তো অনেক দূরের কথা, তবে শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে রান্নাটা করেছি আর বেশ মজা হয়েছিল, আর আমি নিজেও কিন্তু বেশ মজা করে খেয়েছি, তাই আজকে আবারও রান্না হবে। তো যাই হোক, এখানে হাজব্যান্ড নাস্তা করে রেডি হচ্ছেন, আর সেই ফাঁকে আমি ঝট করে বিছানাটা গুছিয়ে নেব। চাদরটা চেঞ্জ করে দিলাম। তো নিচের যে চাদরটা সেটা সপ্তাহে একদিন তুলি, আর ওপরের যে চাদরটাও সেটা কিন্তু দু তিন দিন পর পর তুলে নিই। তো যা জামা কাপড়গুলো তোলার পর আগে ভাবলাম এগুলোকে ভিজিয়ে দিই, তারপর ঘরের কাজ করতে যাব। তো এগুলো যতক্ষণ ভেজানো থাকবে ততক্ষণ কিন্তু আমার ওদিকের কাজ অনেকটাই এগিয়ে যাবে, ফলে জামা কাপড়গুলো ভেজানো হয়ে যাবে আর সেই সাথে আমার ওদিকের কাজও হয়ে যাবে। তো সে কারণে আগে এলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। আর জামা কাপড় ভিজিয়ে রাখলে জামা কাপড়ের যে ওপরে একটা পরিশ্রম সেটা কিন্তু অনেক অল্প সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। তো সে কারণে জামা কাপড়গুলো আমি আগে ভিজিয়ে দেবো, তারপর চলে যাব ঘরের ক্লিনিং করতে। তো এই যে শোকেসের এই উপরের পোর্শনটা কদিন ধরে কাপড়টা বেছানো হচ্ছে না, আমি এখানটা একটা সাদা রঙের কাপড়, নেটের কাপড় বিছিয়ে রাখি, দেখতে ভীষণ কিউট লাগে। আর সাদা রঙের তো এত বেশি মানে আমার ঘর হাইলাইট করে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই দেখো নর্মাল এখন কেমন লাগছে, আর কাপড়টা বেছানোর পর তোমরা দেখবে যে কেমন লাগছে। তো যদিও আমি এর উপরে একটা কাগজ আঠা দিয়ে দিয়েছি, তারপরে কাপড়টা দেওয়ার পরে আমার এত ভালো লাগে এই জায়গাটা। আর সেই সাথে ফুলগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম, দু তিন দিন পর পরে পরিষ্কার করে নিই, কারণ ধুলো যে কত পরিমাণে পড়ে সেটা আর বলে বোঝানোর নয়, আমার চোখে তো ভীষণভাবেই লাগে। তো ভাবলাম আজকের একটু ফার্নিচারগুলো ক্লিন করে নেওয়া যাক। কত দুই দিন আমি ক্লিন করতে পারিনি, একটু শরীরও খারাপ ছিল আর সেই কারণে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, সেই কারণে কিছুই করিনি। তো আজকের ভাবলাম একটু ভালো করে সমস্ত ফার্নিচারগুলোকে ক্লিন করে নেওয়া যাক। আর ঘরের ফার্নিচার আর এবং ঘরদোর যদি ক্লিন পরিষ্কার না থাকে তাহলে কিন্তু সেখানে থাকতে একদমই ইচ্ছে করে না। আর হুট করে যদি তোমার বাড়িতে কোনো মেহমান এসে যায় সেক্ষেত্রে কিন্তু একটা বিচ্ছিরি ভাব, হয়তো তুমি দেখবে যখন গুছিয়ে রাখছো তখন কেউ আসবে না, যখন তোমার ঘর অগোছালো থাকবে সেই মুহূর্তেই হয়তো কেউ এসে পড়লো, তখন তো সেই মুহূর্তে তুমি গোছাতে পারবে না। তো সেই কারণে আমার চেষ্টা সবসময়ের জন্যই আমার নিট অ্যান্ড ক্লিন রাখা ঘরদোরকে, আমার চোখের কাছে কেউ আসুক আর না আসুক, আমার চোখের সামনে যে জিনিসগুলো থাকবে সেগুলো যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, ঝকঝকে তকতকে থাকে। আমার কাছে যদি জিনিসগুলো পরিষ্কার পরিপাটি না হয় তাহলে সবার কাছে কেমন লাগবে, তাই না? তো সেই কারণে আমি যেই জিনিসগুলো ব্যবহার করছি, আমার চোখের সামনে যে জিনিসগুলো রয়েছে, আমি চেষ্টা করি সেগুলো যেন আমার চোখের কাছে বা আমার কাছে পরিষ্কার পরিপাটি থাকে।
তাহলেই কিন্তু সবার কাছে থাকবে। আর সবার কাছে থাকতে হবে এর তো কোনো মানে নেই, আমার কাছে পরিষ্কার পরিপাটি থাকলেই হবে। তো যাই হোক, আমি কাজ করছি আর আমার মেয়ে এত পরিমাণে বিরক্ত করছে আজকের, তোমাদের কি বলবো। সকাল থেকেই মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই আজকের জ্বালাতন, মানে কি বলবো, এটা ওটা সেটা এই করে করেই বেড়াচ্ছি। আর একটা বাড়িতে বাচ্চা থাকলে সেই ঘরটাকে গুছিয়ে রাখা যে কতটা পরিমাণ ডিফিকাল্ট একটা ব্যাপার সেটা একজন মাই জানেন, আর যাদের ঘরে বাচ্চা আছে তারাই জানে যে একটা ঘরদোরকে পরিষ্কার পরিপাটি এবং ঠিক জায়গা মতো যে যার জিনিসপত্রগুলো গুছিয়ে রাখাটা কতটা পরিমাণে একটা হেডেকপূর্ণ কাজ। তো যাই হোক, ঘরের বিছানা গোছানোর পাশাপাশি দালানের বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে ফ্ল্যাশ আর তোমরা হটপটটা দেখতে পাচ্ছ, আমি কেন তুলিনি বলো তো, কারণ এখানে না তোমার এখনও পর্যন্ত আমার রুটি রয়েছে, মানে রুটি মানে ওই যে রুটি বেঁচে গিয়েছিলো পাউরুটি, সেটা একটু রয়েছে আর একটু চাও রয়েছে, তো সে কারণে তুললাম না, যেহেতু আবার সরাবো আবার আনবো, তো ফ্লোরেই তো আমাদের খাওয়া দাওয়া হয়, তাই ভাবলাম থাক একটু বেলার দিকে তো একটু কিছু না কিছু খেতে হবে, তাই এখানেই আপাতত আমি রেখে দিলাম। তো এখন ঝট করে ঘর দোর বারান্দা সব কিছু ভালোভাবে ঝাড় দিয়ে পোছাপুছি করে নেব। আর সেই সাথে তোমাদের কাছে একটা রিকোয়েস্টও করে নেব যে যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেছো ঘর মোছাটা বার করেছি, ওর এবারে ঘর মোছার শখ হয়েছে, তো সে কারণে ভাবলাম ঘর মুছতে আমাকে দেবেই না, মানে ও একা করবে, তো ওকে কোলে করে নিলাম, নিয়ে তারপর ঘরটা মুছলাম। এইখানে মা কিন্তু ঘরে মেয়েকে নিয়ে ঘরে ঢুকে গেল, বললাম ওকে একটু সামলাতে, আমি ঝট করে ঘর দালানটা মুছে কাপ জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো সে কারণে মা মেয়েকে একটু সামলাবে। ঘরে চলে গেছেন, মায়ের কচু বাছাও হয়ে গেছে। তারপর আমি চলে এলাম ছাদে। তো ছাদে আসার আগে জামা কাপড়গুলো ধুয়ে তবেই এসেছি, এসে কিন্তু মুরগিদের খাবার দিয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দেবো, দিয়ে তারপর নিচে যাব। তো চলো এখন আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। সাবানা ইয়াসমিন দিদিভাই কমেন্ট করেছেন, তোমার কাজগুলো খুব গোছানো আর মেয়েও খুব কিউট, আর আমারও একটি ছেলে পাঁচ বছরের, তো তোমার এবং তোমার ছেলের জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। সেই সাথে কিন্তু লিজা খাতুন দিদিভাই কমেন্ট করেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার যা কি ছাদে মুরগি পালন করে না? না গো, আমার যা মুরগি পালন করে না, আসলে আমার এই যে মুরগিগুলো এগুলো আমার শাশুড়ি মায়েরই মুরগি, যেগুলো এখন আমার দায়িত্বেই পড়ে গেছে দেখাশোনা করা, কারণ সে তো সারাদিন বাড়িতে থাকে না, তো ফলে দেখাশোনা তো থাকে না, জায়গাও করতেই হবে। তো আমি মোটামুটি দেখাশোনা করি, দেখাশোনার মধ্যে কি টাইমে আর কি খাওয়া দাওয়াটা দেওয়া ওদের আর কি, এছাড়া তো আর কিছুই নয়।
তারপর হচ্ছে ইসলামিক টিপস থেকে দিদিভাই কমেন্ট করেছেন, বোন তোমার কেকের রেসিপিটা দেখে ফার্স্ট টাইম আমি কেক বানাবো, ওতে যে দুধটা ইউজ করেছো কাঁচা না ফোটানো প্লিজ বলবে। আমার ছেলে মেয়েও তোমার ভিডিও রোজ দেখে আমার সাথে, বাট কমেন্ট করা হয় না। তো তোমার সব তোমাদের সবার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইলো। আর ওর মধ্যে কিন্তু আমি যে মাদার ডেয়ারি দুধ হয় প্যাকেটের, সেই দুধ কাঁচাই ব্যবহার করেছি, আমি কোনো ফোটানো দুধ ব্যবহার করিনি, মানে কাঁচাই একেবারে নর্মাল টেম্পারেচারেরই আমি ব্যবহার করেছি। আর সেই সাথে কিন্তু অনেক ভালোবাসা রইল। রেশমা খাতুন দিদিভাই কমেন্ট করেছেন, আমার শাশুড়ি তো আমার সঙ্গে ভালো করে কথাই বলে না, ভালোভাবে বললে সবই ভালো লাগে, কিন্তু উনি মানে উনি বলতে চাচ্ছেন ওনার শাশুড়ি হয়তো ভালোভাবে ওনার সঙ্গে কথা বলেন না, একটু রাগারাগি করেন। তো সবথেকে প্রথমে বলবো, দেখো সব সব মানুষ তো এক হয় না, ওনার হয়তো মেজাজটা ওরকম, তো তোমাকে তো একটু সহ্য করে থাকতেই হবে, কারণ শাশুড়ি মায়েরা মাত্রই কিন্তু বউদের একটু আয়ত্তে রাখতে চায়, এটা কিন্তু মানতেই হবে। তো আমি একটা কথাই বলবো, উনি কখনোই যদি তোমাকে হাজারটাও কথা বলেন কোনোদিন কিছু বলবে না, চুপ করে শুনবেন, দেখবে তার মনে তোমার প্রতি ভালোবাসা অবশ্যই বেড়ে যাবে। আর অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। তো মা এখানে মাছ থেকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছেন, মাছটা ধুয়ে দিলাম। মা বললেন ধুয়ে রাখো, আমি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি, মানে আঁশগুলো ছাড়াতে হবে, তো সে কারণে আমি মাছটা ধুয়ে দিলাম। আর এখানে এই যে আখ কাটতে বসলাম, আর সেই সাথে কিন্তু জামা কাপড়গুলো মেলে এসে এত পরিমাণে ছাদ থেকে এসে গরম লাগছিল, আগে গোসলটা সেরে আমি নাইটি পরে নিয়েছি। এত গরমে না আমি না চুড়িদার পরতে পারি না, জানো তো। তোমরা অনেকেই বলো যে নাইটি পরে ভিডিও করলে দেখতে ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, গরমে না থাকতেই পারি না, খুব কষ্ট হয়। আসলে এমনই অভ্যেস হয়ে গেছে না, যখন আমি বিয়ে করে প্রথম প্রথম এসেছিলাম আমার না নাইটি পরতে খুব লজ্জা লাগতো, কারণ বিয়ের আগে আমি কখনোই নাইটি পরতাম না। আর এখন নাইটি পরে এমন অভ্যেস হয়ে গেছে চুড়িদার পরতেই পারি না। মানে সত্যি মানুষ কিন্তু অভ্যাসেরই পাত্র, যেমনটা অভ্যেস করবে ঠিক তেমনটাই হবে। তবে বিয়ের আগে চুড়িদার পরতে কিন্তু কোনো কষ্ট হতো না, তখন আবার ওটা পরে অভ্যেস ছিল। আর এখন নাইটি পরে এমন অভ্যেস হয়ে গেছে চুড়িদার পরলেই কষ্ট হয়। তো এসেই গোসলটা সেরে আগে নাইটি পরে নিলাম, তারপরে এই যে রান্নাবান্না করতে বসলাম। মা মাছটা ভালোভাবে ধুয়ে দিলাম, একটু আখ একটু শসা কাটলাম, বেলার দিকে একটু খেয়ে তারপর রান্নাটা বসিয়ে দিলাম। আর মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো এখানে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্নাটা একটু বলে দিই, এখানে মাছ ভাজা হবে, আর সেই সাথে হবে মুসুরির ডাল, মানে ইলিশ মাছ ভাজা, আর সেই সাথে ডাল, আর একটা মাছের মাথা ফেলে দিয়ে একটু উচ্ছেটা চচ্চড়ি করবো। উচ্ছেটা গত দু তিন দিন হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাবে তো, সে কারণে উচ্ছেটা চচ্চড়ি করব। আর সেই সাথে কিন্তু কচুটা রান্না করব, কচুটাও কিন্তু রান্না করতে হবে, রাখা যাবে না। তো সেই কারণে আজকের এবার অনেকগুলো রান্না হয়ে গেল, তাই না? তো হয়ে যায় মাঝে মধ্যে। তো সবগুলোই কিন্তু অল্প অল্পই রান্না, এমন নয় যে অনেক অনেক। আর আমরা দুজনে শাশুড়ি বৌমা ওই বেলা খাবো, আর ও বেলা কিন্তু আমরা তিনজনে খাবো। তো যাই হোক, এখানে ঝট করে রান্নাটা এই যে বসিয়ে দিলাম, কচু রান্নাটাও বসিয়ে দিলাম। তো আগের দিনকেও এইভাবেই রান্না করেছিলাম। তো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল করে, তারপরে রসুন থেতো দিয়ে, আর তারপরে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। সাথে একটু চিংড়ি মাছের মাথা বাটাও দিয়েছি, এতে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়।
Shabnam Sultana দিদিভাই কমেন্ট করেছেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে একটা ছেলে সন্তান দেন। আমার ফার্স্ট বেবি মেয়ে, তার খুব ইচ্ছে যেন আল্লাহ তাকে একটা ভাই দেন। তো অনেক দোয়া করি, আর সেই সাথে অনেক ভালোবাসা রইল তোমার মেয়ের জন্য, তোমাদের জন্য। তো আল্লাহ আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারি যে আল্লাহ যেন তোমার ইচ্ছেটা পূরণ করে। সেই সাথে কিন্তু এটাই বলবো যে ছেলে যদি নাও হয় তাহলে মন খারাপ করবে না, আল্লাহ পাক যা করবেন ভালোর জন্যই করবেন, এটা সব সময় মাথায় রাখতে হবে আমাদের সবাইকেই। তো তবুও দোয়া করছি যে আল্লাহ পাক যেন তোমার ইচ্ছার সাথে সাথে আর সবার মনের ইচ্ছা পূরণ করুক, যে যা চায় আল্লাহ পাক যেন তাকে তাই দেন। তো সে তারপরে কিন্তু এখানে সামিমা বিবি কমেন্ট করেছেন, আমি কিভাবে বাড়িতে বর কি আমি কিভাবে বাড়িতে বসে রোজগার করব বলো না গো। তো বাড়িতে বসে রোজগার করার অনেক রকমের টিপস আছে, মানে অনেক কাজ আছে, মানে হাউস ওয়াইফদের জন্য। তুমি বাড়িতে বসে স্টিচিংয়ের কাজ করতে পারো, মানে মেশিনে কাজ করতে পারো, মেশিনে অনেক রকমের কাজ এখন হয়। হাতের কোনো কাজ করতে পারো, যেমন ফুলের কাজ, ফুল টাকা কাজ। এবারে এক এক একটা জায়গায় তো এই সমস্ত কাজগুলো হয়, তো যেখানে যেমন হয় সেই হিসেবে তোমাদের ওখানে যে কাজটা হয় তুমি সেই কাজটা বাড়িতে বসে করতে পারো, বা তুমি চাইলে ইউটিউব প্ল্যাটফর্মেও কাজ করতে পারো যদি তোমার বাড়ি থেকে তোমাকে পারমিশন দেয়। যেমন এই এই যে ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু বাড়িতে বসে রোজগার করার একটা সবথেকে ভালো আইডিয়া। তবে সেক্ষেত্রে সময়ের এটা একটু বেশি, মানে সময় সাপেক্ষ একটু বেশি। কিছু কিছু ক্ষেত্রে অনেক অল্প সময়ে অনেকে এগিয়ে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে অনেককে অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তবেই এই ইউটিউব প্ল্যাটফর্মে আসতে হয় বা টিকতে হয়। তো ঠিক আমার ক্ষেত্রেও তেমনই, আমি অনেক পরিশ্রম করে এখনও পর্যন্ত টিকে আছি, তবু হার মেনে যাইনি। সাড়ে তিন চার বছর হয়ে গেল, চার বছর হয়ে পার হয়ে গেছে আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, তেমন একটা সফলতা অর্জন করতে পারিনি, তবুও আমি কিন্তু হাল ছাড়িনি। মানে আমি ভাঙবো তবু মচকাবো না, আমি কিন্তু ইউটিউবে কাজ করেই যাব যতক্ষণ না পর্যন্ত আমার একটা মন মানসিকতার ব্যাপার, আমার মন মানসিকতা ঠিক আছে, আমি ফিট আছি, আমি কিন্তু এখন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেই যাব, আমি ছাড়বো না, এটাই আমার জেদ। শেখ সামিউল্লাহ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আপু আপনার আমার আপনার বাড়ি বজবজে কোথায়? আমার নাম সালমা, আমার বাড়ি সন্তোষপুর, আপনার সাথে দেখা করতে চাই, আপনি ব্লগে বলবেন। তো এই যে তোমার নামও নিয়ে নিলাম, আর তোমার নাম হচ্ছে সালমা দিদিভাই, আর আমার বাড়ি হচ্ছে ময়নারগড় আশুতি। তো আশা করছি তুমি চেনো আশুতি ময়নাগড়, তারপরে হচ্ছে তোমার শিবরামপুর, ওই ওই লাইনে। তো অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল এত সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, আর এখানে রান্না বান্না শেষ করে গ্যাস ওভেন ক্লিন করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।